তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আজকে তোমার মেনুটা আজকে অন্যরকমের, টাইমটা অন্যরকমের, ঠিক আছে? টাইমটা হচ্ছে তোমার এখন মর্নিং, এখন তোমার বাজে 9:30। দেখো আমি কী খাচ্ছি জানো তো আজকে গাইস, তোমার ডাল আর এই কুমড়োর তরকারি দেখে আমি দুটো রুটি পেনে খুব লোভ জেগে গেল জানো, তার জন্য রুটি বানিয়ে ফেলেছি দেখো। তো চলো তাহলে মেনুতে কী কী আছে বলে দিই। এখানে তোমার মাছের ভাঙা আছে, এখানে তোমার মুগের ডাল, এখানে তোমার সবজি আছে, এদিকে বাটিতে ডাল। চলো খাওয়াটা করে নিই, হ্যাঁ খাওয়া দাওয়া শুরু করি। এবার ভাবছিলাম জানো তো না, ভাবছিলাম যে তোমার রাতের বেলাতে তোমার তরকারি বানা, মানে লুচিটা ভাজবো জানো, তোমার কুমড়োর তরকারি যেহেতু আছে, তো ভাবলাম জানো গাইস যে আর তো দেরি করা যাবে না, মানে এক্ষুনি আমাকে রুটি করতে হবে। তা ভাবলাম তেলে জিনিস তো ধরো, তেলে জিনিস খুব একটা ভালো না, তাই না, তার জন্য রুটি বানিয়ে ফেললাম। গাইস কুমড়োর সঙ্গে এই তোমার রুটির সঙ্গে, গরম গরম রুটির সঙ্গে আর এই লাল কুমড়োর তরকারি পেলে আর কি যা চাই, তাই না? বুঝলি, ডালটা দারুণ। ডালটা অনেক ঘন হয়েছে, দারুণ ঘন।
তো গাইস, ভিডিও কেমন লাগলো জানো, ঠিক আছে? চলো, টাটা।